মায়ার নবী নূর নবী জুতা মুবারকটা নিয়ে আরশে প্রবেশ করলেন। আরশে প্রবেশ করার পর আমার নূর নবী আরশের ডাক দিয়া বলে, রে আরশ, আরশ রে, আমার আল্লাহ জানাইছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি সমস্ত জগতের জন্য রহমত। ও আরশ, আমি তোমার জন্য কি রহমত রে একটু বলবেনি? আরশ বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কি বলবো, যেই দিন আমার আল্লাহ আরশ বানাইছেন সেই দিন আরশ বানানোর পর আরশের মধ্যে একটা কম্পন, ভূমিকম্প সৃষ্টি হয়েছে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আরশের মধ্যে যখন ভূমিকম্প সৃষ্টি হয়েছে, কম্পন সৃষ্টি হয়েছে, আরশটা তর তর করে কাঁপে। আরশ বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মন বলে একটু কিছু সময়ের ভিতরে আরশটা ভেঙে বুঝি চূর্ণ বিচূর্ণ হয়ে যাইব। আমার আল্লাহ হুকুম করছে, ও কলম, আরশের মধ্যে আমি আল্লাহর নাম লেখো। আরশের মধ্যে আল্লাহর নাম মুবারকটা লেখা হইল গো নবীজি। তারপরেও আরশের কম্পন বন্ধ হয় না, আরশ কম্পন কম্পন করে ভূমিকম্প হয়েছে, আরশটা তরতর করে কাঁপে। আমার আল্লাহ বলে, ও আরশ তুমি কাঁপো কেন? তোমার মধ্যে তো আমার নামটা লেখা রাখলাম। এমন সময় আমার আল্লাহ কয়, ও আরব কলম, আমার নামের পাশে আমার হাবিবুল্লাহর নাম মুবারকটা লেখা দাও। আরশ বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহর পাশে যখন আপনার নাম মুবারকটা কলম লেখলেন, আপনার নাম মুবারকটা লিখতে দেনি, আরশের কম্পন সাথে সাথে বন্ধ হইয়া যায়।
সুবহানাল্লাহ।
আমার বাইরে বন্ধুরা, বাবারা, আমার নূর নবী যখন আল্লাহর সাথে দেখা করবেন, সাক্ষাৎ করবেন, মায়ার নবী নূর নবী বলেন, মায়ার নবী নূর নবী বলেন, আমি যখন জাহান্নাম পরিদর্শন করে শেষ করলাম, আমাকে যখন জান্নাতের ভিতরে নেওয়া হলো, আমি যখন জান্নাতের ভিতরে প্রবেশ করলাম, সামনের দিকে হাঁটা শুরু করব, এমন সময় আমি তাকাইয়া দেখি আমার বেলালের পায়ের আওয়াজ আমি নূর নবীর কান মুবারকের মধ্যে আসছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী যখন মেরাজ শরীফ থেকে আসলেন, বেলাল রে জিজ্ঞেস করলেন, বেলাল রে, ও বেলাল, আমি যখন জান্নাত পরিদর্শন করলাম, আমি যখন জান্নাত পরিদর্শন করলাম, বেহেশতের ভিতরে প্রবেশ করলাম, আমি নবীর আগে আগে দেখলাম তোমার পায়ের আওয়াজ শুনতে পাইলাম। আমি জিবরাইল রে কইছিলাম, জিবরাইল রে, এই পায়ের আওয়াজটা আমার কাছে সিনা সিনা লাগে, মন বলে আমার বেলালের পায়ের আওয়াজ। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, সত্যি বলেছেন, এই পায়ের আওয়াজটা আপনার বেলালের। আমার নূর নবী যখন মেরাজ শরীফ থেকে আসলেন, বেলালকে জিজ্ঞেস করলেন, বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার তেমন কোনো আমল ভালো নেই, তবে আমি যেই সময় আজান দেওয়ার জন্য, নামাজ পড়ার জন্য যখন ওযু বানাই, আমি যেই সময় মসজিদের ভিতরে প্রবেশ করি, মসজিদের ভিতরে প্রবেশ করিয়া আমি তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ আদায় করি।
সুবহানাল্লাহ।
মায়ার নবী নূর নবী বলে, বেলাল রে, এই দুই রাকাত নামাজ পড়ার কারণে তোমার মর্যাদা, তোমার সম্মান কতটুকু তুমি জানোনি? আমি যখন বেহেশতের ভিতরে প্রবেশ করলাম, বেহেশতার আমি দেখা শুরু করলাম রে বেলাল, আমি আমার কানে শুনতে পাইলাম তোমার পায়ের গোড়ালির আওয়াজ আমি নূর নবীর কান মুবারক পর্যন্ত চইলা এসেছে।
সুবহানাল্লাহ।
মায়ার নবী নূর নবী বলেন, আমি যখন সিদরাতুল মুনতাহার মধ্যে গেলাম, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, এই জায়গা পর্যন্ত আমার শেষ গো নবীজি, আমি আর ঊর্ধ্ব জগতে যেতে পারবো না। যদি আমি চাই, আমি জিবরাইলের ছয়শত নূরের ডানা পুরে সারকার হয়ে যাবে আল্লাহর নূরে। এবার আমার আল্লাহ তাআলা মায়ার নবী নূর নবীরে ডাকতেছেন, বন্ধু হাবিব, আপনি ঊর্ধ্ব জগতের দিকে আসেন, উপরের দিকে আসেন। মায়ার নবী নূর নবী বলেন, যাইতে যাইতে আমি নূর নবী কলম পর্যন্ত পৌঁছে গেলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কলম হলো আমাদের ভাগ্য লেখা হয়, আমাদের ভাগ্যগুলি সে কলম দিয়ে লেখেন। মায়ার নবী নূর নবী বলেন, ওই কলমের লেখার শব্দ আমি শুনতে পাইলাম। মায়ার নবী নূর নবী বলেন, মায়ার নবী নূর নবী বলেন, আমাকে লাউহে মাহফুজ নিয়ে গেলেন। আমি লাউহে মাহফুজ মাহফুজটাও দেখলাম, যে জায়গার মধ্যে মহান আল্লাহ তিরিশ পারা কুরআন সংরক্ষণ করে রেখেছেন। মায়ার নবী নূর নবী বলেন, আল্লাহ ডাকতেছে, ও হাবিব, আপনি উপরের দিকে আসুন, আপনি উপরের দিকে আসুন। আমি যখন উপরের দিকে ওঠা শুরু করলাম, যাইতে যাইতে আমি আরশের পাশ সামনে চলে গেলাম। আরশের সামনে যাইলাম, আরশের সামনে যাইয়া, দরওয়াজার সামনে যাইয়া, গেটের সামনে যাইয়া আমি জুতাটা খুলবো আরশে আরোহণ করার জন্য, ওঠার জন্য, প্রবেশ করার জন্য। এমন সময় আওয়াজ আসলো, বন্ধু রে, ও বন্ধু, আপনি জুতা মুবারকটা খুলবেন না।
সুবহানাল্লাহ।
আমার মায়ার নবী নূর নবী বলেন, আমার মালিক আমার ডাকতেছে, বন্ধু রে, আপনি তো মুসা কালিমুল্লাহ না, সুবহানাল্লাহ জুড়ে, আপনি তো মুসা কালিমুল্লাহ না রে আমি মুসা কালিমুল্লাহর তুর পাহাড়ের মধ্যে নিয়েছিলাম, তুর পাহাড়ের নিচে আমি জুতা খোলার জন্য বলেছিলাম, আমি মালিকের সত্তর হাজার নূরের পর্দা তাইকা এর ভিতর থেকে আমি সামান্য জাররা পরিমাণ নূরের তাজাল্লি তুর পর্বতের মধ্যে দিয়েছিলাম।
সুবহানাল্লাহ।
ও বন্ধু রে, সামান্য নূরের তাজাল্লির কারণে মুসা নবী তুর পর্বতের মধ্যে বেহুশ হইয়া যায়, তুর পর্বতটা জ্বলে ছারখার হইয়া যায়। রে বন্ধু, আপনি তো মুসা কালিমুল্লাহ না, আপনি আপনার জুতা মুবারকটা নিয়ে আমি আল্লাহর আরশে আসেন, আমি আল্লাহর আরশে পা মুবারকটা রাখেন। আমি আমার মালিকের কাছে গেলাম, আমার আল্লাহরে আমি এমনভাবে দেখলাম বিনা পর্দায় চর্ম চোখকে আমরা যেভাবে একজন আরেকজনকে দেখি, চর্ম চোখকে আমার নূর নবী বলেন আমি সরাসরি বিনা পর্দায় আমার আল্লাহরে আমি দেখেছি।
সুবহানাল্লাহ।
বন্ধুরা।